গতকালকে যখন আমাদের এই ফ্যাসিস্ট রিজিমের যে সরকার পদত্যাগ করে চলে গিয়েছেন পতন হয়েছে যখন তার এই গণ অভ্যুত্থানের মাধ্যমে তারপরে আমাদের প্রধান যে কাজটি ছিল সেই কাজটি ছিল আসলে আমাদের একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা যেই সরকার সাময়িক সময়ের জন্য দেশ পরিচালনা করবে আসলে এবং একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবে যেই নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার এই দেশটি চালাবে সেই জায়গা থেকে এই অন্তর্বর্তীকালীন সরকার দেয়ার আমাদের প্রধান যে একটি শর্ত ছিল সেই শর্তটি ছিল এই যে সংসদ এই সংসদটিকে বিলোপ করা ভেঙে দেয়া সেই জায়গা থেকে যখন কিছুক্ষণ পূর্বেই এই সংসদটিকে ভেঙে দেওয়া হয়েছে রাষ্ট্রপতির আদেশক্রমে এবং তিন বাহিনীর প্রধানদের পরামর্শক্রমে সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি আমাদের যে পরবর্তী ধাপগুলো এগুলো সহজ হলো আপনারা দেখবেন অল্প কিছুক্ষণের মধ্যেই আসলে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের যে পূর্ণাঙ্গ প্যানেল সেটি প্রকাশ পাবে আপনারা ইতিমধ্যেই জানেন যে আমাদের এই প্যানেলের প্রধান উপদেষ্টা হিসেবে থাকবেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস যিনি শুধু এই বাংলাদেশে নন পুরো বিশ্বে এমন একটি ফেস যার গ্রহণযোগ্যতা প্রশ্নাতীত সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি আমাদের পুরো প্যানেলটি আসলে এমন হবে যে এই প্যানেলটি হবে নির্দলীয় প্যানেল এবং এই প্যানেলটির প্রত্যেকটি মানুষের উপরে দেশের প্রত্যেকটি স্টেক হোল্ডারে আসলে সে আস্থার জায়গাটি থাকবে কারণ তরুণ প্রজন্ম আসলে কোনো দল নিয়ে চিন্তা করছে না তরুণ প্রজন্ম চিন্তা করছে যে আগামীর বাংলাদেশকে কিভাবে এই দলাদলির বাইরে গিয়ে একটি ভালোর দিকে নিয়ে যাওয়া যায় সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি আমরা যখন এই নির্দলীয় যে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার যে প্যানেল এটি দিয়ে দিলে সেই সরকার তিন বাহিনীর সাথে সমন্বয় করে বা পুলিশ সহ যারা রয়েছেন সকলের সাথে সমন্বয় করে এই অন্তর্বর্তীকালীন সময়টুকু দেশ পরিচালনা করবেন এবং বাংলাদেশের বিভিন্ন প্রয়োজন রয়েছে যেমন এই নির্বাচন ব্যবস্থার উপর মানুষের কোনো আস্থা নেই বিগত ষোলো বছর বাংলাদেশে কোনো হয়নি সেই জায়গা থেকে ওই নির্বাচন কমিশন বা ওই নির্বাচন কমিশনে যারা রয়েছেন তাদের যে সংস্কারের বিষয়টি বা পরিবর্তনের বিষয়টি সেখানে হাত দিতে হবে সংবিধানের বেশ কিছু জায়গা রয়েছে বেশ কিছু ধারা রয়েছে যেখানে পরিবর্তনের জন্য কাজ করতে হবে এমন বাংলাদেশের বিচার ব্যবস্থা থেকে করে বিচার ব্যবস্থা বা আপিল বিভাগে ওই সকল বিচারকদেরকেই বসানো হয়েছিল যারা আসলে ওই দলের তোষামদি করত। সেই জায়গাগুলোতে আমাদের হাত দিতে হবে আমরা চাই বিবেকবোধ সম্পন্ন মানুষ যারা আইনের মধ্যে থেকে আইনের মতো করে চলে বাংলাদেশকে একটু সঠিক দিকে নিয়ে যাবে এই একদম যে বিষয়গুলো পরিবর্তন জরুরি সেগুলো পরিবর্তন করার মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন হবে বাংলাদেশে ষোলো সতেরো বছর পরে এবং এর মাধ্যমে জনগণের সরকার নির্বাচিত হবে আসলে যেখানে আমরা বিশ্বাস করি তরুণ প্রজন্মের অনেক বড় একটি পার্টিসিপেশন থাকবে মানুষ আসলে বিরক্ত মানুষ এই দল এই দল এই এই দলের কথা শুনতে শুনতে বিরক্ত কারণ কেউই আসলে তাদের ওই প্রতিশ্রুতির কোনো প্রমাণ দিতে পারেনি কখনোই আমরা বিশ্বাস করি যে মানুষ তরুণ প্রজন্মের উপরে এই আন্দোলনে এই গণভ্যুত্থানে এই স্বৈরাচার পতনে আস্থা রেখেছে আমরা বিশ্বাস করি তরুণ প্রজন্মের উপরে আগামীর যে সংসদ জনগণের যেখানে প্রতিনিধি নির্বাচিত হবে সেখানেও সে আস্থাটি রাখবে এবং এর মাধ্যমেই আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি সেই স্বপ্নের অগ্রযাত্রা শুরু হবে